রাতটা ছিল অদ্ভুত। আকাশে পূর্ণিমার আলো, অথচ রাজ্যের বাতাসে এক অদৃশ্য ভার। কেউ হাসছে না, কেউ গান গাইছে না, যেন রাজ্যের প্রাণটাই থমকে গেছে। প্রাসাদে প্রহরীরা চুপচাপ পাহারা দিচ্ছে, রান্নাঘর নিঃশব্দ, এমনকি রাজদরবারের সিংহাসনটাও নিঃসঙ্গ। কারণ রাজা আজ শাসক নয়, আজ তিনি শুধু একজন চিন্তিত পিতা। তার একমাত্র মেয়ে, যার জন্মদিনে একসময় গোটা রাজ্য উল্লাস করত, সে আজ ঘরের এক কোণে শুয়ে থাকে চুপচাপ। তার সৌন্দর্য এখনও চোখ ঝলসায়, কিন্তু সেই চোখে আনন্দ নেই, মুখে হাসি নেই। শরীর দিনকে দিন শুকিয়ে যাচ্ছে, চিকিৎসা ব্যর্থ। কবিরাজরা বলে এ রোগ দ্বারা চিনতেই পারছে না। কিন্তু মেয়ে রাতে ঘুম থেকে উঠে বসে পড়ে, চোখ খোলা রেখেই আবার শুয়ে পড়ে। কেউ দেখে না তার পেটের ভেতরে কি আছে। রাজা শুধু দেখেন তার মেয়ের চোখে ভয়, তার প্রতিটি নিঃশ্বাসে খান্তি। তখনই হঠাৎ এক সাধারণ রাখাল ছেলে রাজদরবারে প্রবেশের আবেদন জানায়। সে বলে, আমি জানি আপনার মেয়ের রোগের কারণ, আমি পারি তাকে সুস্থ করতে। সবার ভ্রু কুঁচকে যায়। একজন রাখাল রাজকন্যার চিকিৎসা করবে? রাজা তাকে জিজ্ঞেস করেন, তুমি কি ডাক্তার, ওঝা না কবিরাজ? ছেলেটি বলে, আমি একজন স্বপ্নদ্রষ্টা, আমার চোখে আসে অদৃশ্য জগতের খবর, কিন্তু এর জন্য আমার কিছু শর্ত আছে। রাজা অবাক হয়ে বলেন, শর্ত কি? ছেলেটি বলে, রাজকন্যার সঙ্গে আমাকে এক রাত্রি এক কক্ষে থাকতে দিতে হবে। বন্ধুরা, এমন গা ছমছমে গল্প পছন্দ হলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন Mysti Golpo চ্যানেলটিকে। আপনাদের জন্যই এমন অজানা জগতের দরজা আমরা খুলে দিই। দরবারে হইচই গড়ে যায়। রানী কেঁদে ফেলেন, সেনাপতি তলোয়ার ধরে বলে, এটা অসম্মান। কিন্তু রাজা শুধু মেয়ের চোখের দিকেই তাকিয়ে থাকেন। কিছুক্ষণ চুপ থাকে বলেন, ঠিক আছে, যদি এতে ওর প্রাণ বাঁচে আমি রাজি। রাত ঘনিয়ে আসে। রাখাল ছেলেটিকে রাজকন্যার ঘরে নিয়ে যাওয়া হয়। সে ঢুকে দরজা বন্ধ করে দেয়। কেউ কিছু জানে না ভিতরে কি হচ্ছে। বাইরে রাজা, রানী, প্রহরীরা উদ্বিগ্নভাবে পায়চারি করছে। ভিতরে ছেলেটি চুপ করে টেবিলের নিচে বসে থাকে। তার হাতে একটা তাবিজ, গলায় একরকম বাঁশি। সে জানে আজ রাতে কিছু ভয়ঙ্কর ঘটবে। তার চোখ ঘরের প্রতিটি কোণে ঘুরছে, যেন কিছু খুঁজছে। রাত গভীর হলে রাজকন্যা ধীরে উঠে বসে। চোখ দুটো ফাঁকা, মুখে অনুভূতি নেই। তারপর আবার শুয়ে পড়ে। ঠিক তখনই ছেলেটি দেখে তার পেট থেকে বেরিয়ে এলো একটা কালো সাপ। কিন্তু এটা সাধারণ সাপ নয়। এর চোখে আগুনের মতো জ্বালা, মুখে ফিসফিস শব্দ, শরীর হালকা জ্বলছে। সাপটা জানালার ফাঁক দিয়ে বেরিয়ে গেল। ছেলেটি ঘেমে উঠল। তার চোখে ভয়ের চিহ্ন নেই, কিন্তু চোয়াল শক্ত। সে জানে এটা জিনের সাপ, যে একবার কারো দেহে বাসা বাঁধলে সহজে যায় না।
ভোর হওয়ার আগেই সাপটা আবার ফিরে আসে এবং নিঃশব্দে ঢুকে পড়ে রাজকন্যার শরীরে। সে তখনও ঘুমন্ত। সকালে রাজা ছেলেটিকে জিজ্ঞেস করেন, কি অবস্থা? ছেলেটি বলে, চিকিৎসা শুরু হয়েছে, কিন্তু শেষ হয়নি। আমাকে আরেকটি রাত লাগবে। তবে এবার আমাকে দিতে হবে একটা বালতি ভর্তি বালি, একটি কোদাল এবং একটি ধারালো তলোয়ার। রাজা হতচকিত হয়ে যান, তলোয়ার কেন? ছেলেটি বলে, কারণ এ লড়াইটা দেহের নয়, আত্মার। আর জিনের সাপকে শব্দে নয়, শক্তিতে হারাতে হয়। রাজা রাজি হন। বিকেলে সেই জিনিসগুলো নিয়ে ছেলেটি প্রস্তুতি নেয়। সেই রাতে আবার রাজকন্যার ঘরে প্রবেশ করে। এবার সে তলোয়ার হাতে, বালতি পাশে, কোদাল সামনে। রাত গড়ায়, ঘরে নিস্তব্ধতা। রাজকন্যা ঠিক আগের মতো বসে পড়ে, আবার শুয়ে পড়ে। এবার সাপটি বের হওয়ার সাথে সাথে ছেলেটি এক ঝাঁপে এগিয়ে গিয়ে তলোয়ার চালায়। এক কোপে সাপের মাথা বিচ্ছিন্ন, রক্ত ছিটকে পড়ে বিছানায়। কিন্তু রাজকন্যা তখনও ঘুমন্ত। সাপের দেহ বালতিতে ভরে ছেলেটি পিছনের দরজা দিয়ে জঙ্গলে যায়। সেখানে মাটি খুঁড়ে গভীরে পুঁতে দেয় সাপকে, আগুন ধরিয়ে দেয় যাতে তার আত্মা মুক্তি পায়। ভোরবেলা ফিরে এসে সে আবার চুপচাপ ঘরে বসে থাকে, দরজা খোলে না। সবাই উদ্বিগ্ন। একসময় রাজকন্যা নীলি দরজা খুলে বলে, বাবা, তুমি এখানে কেন? সবাই একসাথে কেন দাঁড়িয়ে আছো? সবাই চমকে যায়। মেয়ের চোখে আজ যেন নতুন আলো। সে জানে না গত দুই রাতে কি ঘটেছে। রাজা জিজ্ঞেস করেন, বাবা, বলো তো তুমি কি চাও? ছেলেটি হেসে বলে, আমি কিছুই চাই না, শুধু আপনার বিশ্বাস চেয়েছিলাম, আপনি সেটা দিয়েছেন। বন্ধুরা, এখনও যদি গল্পটা শুনে আবেগে কেঁপে ওঠেন, তাহলে আমাদের MystiGolpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এমন রহস্য, বিস্ময় আর ভালোবাসার গল্প আমরা নিয়মিত শেয়ার করি। ছেলেটি চলে যেতে থাকে। ঠিক তখন রাজা তাকে ডেকে বলেন, থেমো, এই রাজকন্যা আজ থেকে তোমার। তুমি তার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমার হাতে মেয়ের হাত তুলে দিলাম। রাজকন্যা অবাক হয়ে চেয়ে থেকে সেই ছেলেটার দিকে, যার চোখে সাহস, ঠোঁটে নীরবতা আর মনের ভেতর একটা অদ্ভুত আলোর ঝলক।